আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারবো পাঁচ ওয়াক্ত নামাজের পর যে মোনাজাত করলে মহান আল্লাহ রব্বুল আলামিন সেই মোনাজাত কবুল করে নেয়। অর্থাৎ আমরা যে দোয়া করি নামাজের পরে, কিছু ইম্পর্টেন্ট দোয়া আছে, যে দোয়াগুলো করলে মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন দোয়া সহজেই কবুল করে নেয়। আসুন আমরা জেনে নেই সেই দোয়াগুলো কি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রথমে দরুদ শরীফ পড়ে নেব, তারপরে ইস্তেগফার পড়ে নেব। দরুদ শরীফ তো আমরা সকলেই পারি, এবং ইস্তেগফার সাইয়্যিদুল ইস্তেগফার পড়লে সবচেয়ে ভালো। আর সাইয়্যিদুল ইস্তেগফার যারা পারে না তারা যে কোনো ইস্তেগফার, যেমন এটা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফার আমরা পড়ব। তারপরে আমরা মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের এই মোনাজাতটি আগে করব। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপর আমরা এই মোনাজাতটি করব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। সুপ্রিয় দর্শক, তারপরে আমরা সূরা বাকারার শেষ তিন আয়াতের এই দোয়াটি করব। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين।
সুপ্রিয় দর্শক, কিছু কিছু দোয়া আল্লাহ তাআলার কাছে খুব পছন্দের। তার মধ্যে সূরা বাকারার শেষ তিন আয়াতের যে দোয়াটি পড়লাম, এই দোয়াটিও মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক পছন্দের। এই দোয়া, এই মোনাজাতটি আমরা তারপর করব। তারপর আমরা হযরতে নূহ আলাইহিস সালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, বিভিন্ন নবী রাসূলগণ যে দোয়াগুলো করেছেন সেই দোয়াগুলো আমরা করতে পারি। সেই দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। যেমন ইউনুস আলাইহিস সালামের দোয়া,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।